সাড়ে আট বছরের ভালোবাসার পর অবশেষে বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। গেল এগারোই আগস্ট পারিবারিক আয়োজনে তাদের আকদ সম্পন্ন হয়। বর রেজওয়ান শেখ বর্তমানে বিদেশে কর্মরত আছেন। বিষয়টি জানিয়েছেন অভিনেত্রী নিজেই। ফারিণ বলেন, সাড়ে আট বছরের প্রেম, বন্ধুত্ব ও একসঙ্গে থাকা, অবশেষে এগারোই আগস্ট দুই হাজার তেইশে আমরা আনুষ্ঠানিকভাবে এক হলাম। যদিও এটি লম্বা সময়, কিন্তু এখনও প্রথম দিনের মতোই তোমার জন্য আমার হৃদয়ের স্পন্দন টের পাই আমি। তোমার মাঝেই শান্তি খুঁজে পাই। বাহিরের সব জঞ্জাল ও আওয়াজ থেকে আমরা নিজেদের এক অভয়াশ্রম গড়ে তুলেছি। এই অভিনেত্রী জানান, কলেজ জীবন থেকেই তাদের প্রেমের সূচনা। ফারিণের কথায়, আমি যখন কলেজে পড়ি তখনই আমরা প্রেমে পড়ি। তখন আমি ক্যামেরার সামনে কাজ করাও শুরু করিনি। তোমার সামনেই আমার জীবন দ্রুত পাল্টে যেতে থাকে। আর সব সময় তুমি ছায়ার মতো আমার পাশে ছিলে, সব সময় আমাকে অনুপ্রেরণা দিয়ে গেছো। তুমি আমার কাজের ক্ষেত্রে কেউ না হয়েও বড় সাপোর্ট হয়েছ। আমরা সবসময়ই পরস্পরকে গুরুত্ব দিয়েছি এবং আমাদের লক্ষ্য ও স্বপ্ন পূরণ করার জন্য কাজ করে গেছি। অভিনেত্রী আরও বলেন, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে, কিন্তু তারপরেও আমরা এক থেকেছি। এজন্যই আমাদের সম্পর্কটা এমন গোপন ছিল, এতটা সুন্দর যে সত্যকেও ছাপিয়ে যায়। আমাদের কিশোর বয়সের প্রেম পরিণতি পেয়েছে। আমি এখনও বিশ্বাস করতে পারি না যে আমার একজন স্বামী আছে। আমি আপনাদের সবার কাছে আমাদের সুখী জীবনের জন্য দোয়া চাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন।